29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল গেট। আর এইখানে হচ্ছে বাইকগুলো পার্কিং করার জায়গা। তো নর্মালি আমি এখানে পার্কিং করে আসছি। আর এই দিক থেকে আসতে হয়। কিভাবে এখানে আসবেন আমি বলে দিই। ঢাকা কুড়িল থেকে, কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা বিআরটিসি ডাবল ডেকার বাস পেয়ে যাবেন। ওখান থেকেই 13-14 কিলোমিটার, 13-14 কিলোমিটার জাস্ট 300 ফিট হয়ে পূর্বাচলের দিকে চলে আসলেই এই জাস্ট এই গেটের সামনে আপনাকে নামিয়ে দিবে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার চাইলে টিকিটটা অনলাইনে কাটতে পারেন। অনলাইনে কাটলে 10% ডিসকাউন্ট আছে। 2025।
টিকিট কাটার প্রসেসটা দেখিয়ে দিচ্ছিল এবং আমি অনলাইনে অলরেডি টিকিট কেটে নিলাম। তো আমার হাতে পেমেন্ট হয়ে গেছে, আমি অলরেডি টিকিট পেয়ে গেছি। এটা দেখালে হবে না?
হ্যাঁ, এটা আমাদের ইন্ডিকেটর দেখাইলে হবে, এটা জাস্ট স্ক্যান করে দিন।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। তো নর্মালি এখানে অনেক লাইন টিকিট কাটার, আমি চেষ্টা করলাম যে অনলাইনে কাটার। এখানে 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 লোকজনই বলতেছিল যে অনলাইনে টিকিট কাটলে নাকি 10% ডিসকাউন্ট হয়। অ্যাকচুয়ালি ডিসকাউন্ট বড় কথা না, বড় কথা হচ্ছে এত লাইনে দাঁড়িয়ে টিকিট কাটা, এটা একটা আসলে হ্যাসেল ছিল। তো যাই হোক, টিকিটটা কেটে নিলাম, চলেন যাই। না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। দেখেন সবগুলো কাউন্টারে কিন্তু লোক দাঁড়িয়ে আছে। তো আমি অনলাইনে যেহেতু টিকিট কেটেছি, আমি এখন ডিরেক্ট মেইন গেটে চলে যাব এবং সেখান থেকে এন্ট্রি নিব। জি, মোবাইলে। Okay, thank you. ঢুকে এখানে একটা স্ক্যানার পেয়ে যাবেন। স্ক্যানার দিয়ে ঢোকার পরে, সিকিউরিটি পারপাসে ঢোকার পরে এখানে বেশ বড় সড়ো একটা ফিল্ডের মতো। তো এখান থেকে চারিপাশে বেশ সুন্দর একটা ভিউ, বিভিন্ন কালারের পতাকা আছে। তো ঢোকার পরেই মনটা অন্যরকম হয়ে যায়। কিছু ফোয়ারা আছে, সেখানে প্রচুর লোকজন ছবি তুলছে। এর পরবর্তীতে আমরা চলে যাব একটা অডিটোরিয়ামে। অডিটোরিয়ামে যাওয়ার পরে এখানে বেশ কিছু রিসেন্ট যে চিত্রগুলো আছে সেগুলো দেখা যাবে। রিসেন্ট চিত্রগুলোর মধ্যে হচ্ছে 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু চিত্র এখানে আপনারা দেখতে পাবেন। তো কিছু চিত্র, কিছু ভিডিও এগুলো দেখার ব্যবস্থা করা হয়েছে। তো চলুন দেখে নেই এক ঝলক।
এর পরবর্তীতে আমরা বিভিন্ন শপ ভিজিট করতে চলে যাব। তো শপে প্রথমে গিয়ে আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে বেশ কিছু ইন্ডিয়ান জুতা আছে এখানে, আর সাথে কিছু ব্র্যান্ডের ঘড়ির কালেকশন, কিছু ইমিটেশনের গহনা, সব একই দোকানে পাবেন। এগুলো ইন্ডিয়ান শপ। আর এছাড়া বিভিন্ন ইন্ডিয়ান বেতের কিংবা পাটের তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ, সেগুলো আপনার পাশাপাশি এখানে পেয়ে যাবেন। পাশাপাশি ইন্ডিয়ান কিছু গার্মেন্টস আইটেম, যেটা মেয়েদের কাপড় চোপড়, এগুলো এখানে পেয়ে যাবেন। এছাড়া ইমিটেশনের কিছু গহনা, যেগুলো আবার এখানে ওজনে বিক্রি হয় এবং 10% ডিসকাউন্টও পেয়ে যাবেন এখানে। ইন্ডিয়ান কিছু জুতার কালেকশন এখানে পেয়ে যাবেন, ইন্ডিয়ান শপ এটা। তা খলিল শুজ,
आइए आइए, made in Pakistan Khalil shoes, hello, made in Pakistan Khalil shoes, सिर्फ खलील शूज में डिस्काउंट।
এটা কি সব কি পাকিস্তানি জুতা?
मेड इन पाकिस्तान, कराची लाहौर का जूती, कराची के कोल्हापुरी नागरा, कराची कोल्हापुरी नागरा।
আচ্ছা
This is made in Karachi, made in Karachi,
আচ্ছা আচ্ছা, এখানে লেখাই আছে made in Karachi.
made in Karachi.
তার মানে এইখানে যতগুলো জুতা দেখতে পাচ্ছেন, এটা সবগুলোই হচ্ছে Karachi, আপনার Lahore, তার মানে পাকিস্তানের।
জুতা দেখতে পাচ্ছেন, made in Karachi, Kolhapuri Lahore, Punjab, made in Pakistan.
হ্যাঁ, তো
আমরা 15 বছর পরে এবার প্রোডাক্ট আনতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা বিক্রি করেও স্যাটিসফাই, কিনেও স্যাটিসফাই, ব্যাটটেক দিয়ে সব মিলে আলহামদুলিল্লাহ সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক,
आइए आइए, मिडिल पाकिस्तान आइए भैया, इधर आइए, आइए मिडिल पाकिस्तान आइए।
এটা কি পাকিস্তানি দোকান?
हाँ, पीके कराची, पीछे मिडिल कराची, आइए
ও গাইস, এটা Pakistani একটা দোকান।
आइए आइए, देखिए welcome to पाकिस्तान सब आइए।
এখানে সবই জুতার কালেকশন, এগুলো সবই করাচি থেকে আসছে সবাই।
हम लोग कराची से।
তো আমরা একটু দেখি কালেকশন গুলা, আপনারা আসতে পারেন। এটা শপ নম্বর।
बच्चे का माल दिखा थोड़ा, बच्चा का। ये बच्चे का देखिए, यहाँ पर बच्चे का माल है।
বাংলা বলতে পারেন?
जी सर,
থোড়া থোড়া
मेरा ये जो भाई लोग बोलेगा।
বাংলা বোঝেন?
हाँ
আচ্ছা আচ্ছা, আপনি কি পাকিস্তান থেকে আসছেন?
जी
আচ্ছা আচ্ছা, এই দোকান নিয়ে আসছেন?
जी, हमारा और चार दुकान बाहर पे है, एक वहाँ पे है, बाहर पे दो है, ये है, चार दुकान है।
ও আচ্ছা, চার দোকান। ওকে ওকে,
क्या बोलिए?
বাংলায় বলুন, বলেন।
15 বছর পরে আসলেন।
হ্যাঁ, 15 বছর পরে আসলাম।
আচ্ছা, এই এখন আপনাদের বেচাকেনা কেমন?
ভালো,
এবং আপনারা আসতে পেরে বাংলাদেশে দোকান, এই বাণিজ্য মেলায় দোকান দিতে পেরে আপনাদের অনুভূতি কি, এটা একটু বলেন আমাকে।
খুব ভালো, আর খুব ভালো লাগছে। আর অন্য অন্য বালের এবারে আমাদের সেলটাও বেশি আর কাস্টমারটাও বেশি, আগের তুলনায় অনেক ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক, আপনাদের দোকানের নম্বরটা কত? 83 না?
83।
83 number stall.
आइए आइए, welcome to.
আর একটা পাকিস্তানি দোকান, কথা বলি ওনার সাথে। আপনি কি পাকিস্তান থেকে এসেছেন? আচ্ছা, আপনাদের এখানে সেল হচ্ছে কেমন? যাক, হচ্ছে রামেন বার। তো এটা নর্মালি নুডলসের বড় ভাই হিসেবে বলা হয়, নুডলসের বড় ভাই। এটা আমি খুঁজছিলাম। পরবর্তীতে আমরা বিভিন্ন শপ ঘোরার পরে এখন অফারের কিছু প্রোডাক্ট কিংবা দোকান আপনাদেরকে দেখাবো অফারের। এটা হচ্ছে 80 টাকার দোকান, যা নেবেন 80 টাকা,
লাগছে রে মামা, লাগছে 80 খালি 80 খালি 80 খালি 80। এই জেলন আসিলন, এই জেলন আসিলন, খালি আসিলন।
যা নেবে যা নেবে যে কোনো প্রোডাক্ট সব
যে কোনো মাটি মানে খাইছি, যে তুমি আসি, যে তুমি আসি, 80 টাকা মার্কেট মামা।
80 টাকা। আচ্ছা,
রেগুলারের মধ্যে বিশাল ছাড়, 3000 টাকার মাল মাত্র 2500 টাকায়। লেদারের গুলো সেম, 4000 টাকার মাল মাত্র 3500।
3500, 4000 টাকার প্রোডাক্ট আমরা পাচ্ছি এখানে 3500। পরবর্তীতে এখানে বাচ্চাদের থেকে শুরু করে সবারই ব্লেজার পেয়ে যাবেন এবং বেশ ভালো ডিসকাউন্ট চলছে এখানে। তো এটা 102 নম্বর শপ, আপনারা এসে দেখে নিতে পারেন। গার্মেন্টস প্রোডাক্ট আছে যেগুলো এখানে 100 টাকা করে, 100 টাকা করে প্রোডাক্ট, আর যেটাই নেবেন। এর পরবর্তীতে আমরা 120 টাকার প্রোডাক্টে চলে যাই। এই দোকান থেকে যা কিছু নেবেন না কেন আপনি 120 টাকা করে, প্রত্যেকটা প্রোডাক্ট 120 টাকা। তো চলুন এক ঝলক দেখে নেওয়া যাক। আপু, আপনি কি এগুলো নিচ্ছেন? আপনি কি এগুলো নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এখানে কত করে নিচ্ছেন?
120, যা নিবেন সবই 120।
ও, যা নেবেন 120। আচ্ছা, নবরূপায় ডিসকাউন্ট দিচ্ছে। আরো একটা দোকানে চলে আসলাম, এখানেও 120 টাকা করে। এই দোকানটা বেশ বড় এবং এই দোকানে অনেক টাইপের প্রোডাক্ট আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং অনেক প্রোডাক্ট আসলে না আসলে বুঝতে পারবেন না। আমি তারপরে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এই দোকান থেকে যেগুলো নেবেন সবগুলোই 120 টাকা, অনলি 120 টাকা করে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আরেক ঝলক।
এখান থেকে আপনার যে কোনো প্রাইসের একটা oven, smart TV, washing machine কিনলে আমরা 10টা প্রোডাক্ট গিফট দিব, আকর্ষণীয় আরো 10টা গিফট থাকবে।
10টা প্রোডাক্ট?
10টা প্রোডাক্ট গিফট থাকবে।
কি ধরনের প্রোডাক্ট 10টা?
আপনার পানির ফিল্টার থাকবে, কুকিং সেট থাকবে, রাইস কুকার থাকবে, তারপর আপনার ব্লেন্ডার থাকবে, এরকম দামি দামি 10টা আইটেম থাকবে গিফট।
ভাই একটু সামনে যান।
এর পরবর্তীতে আমি পেয়ে গেলাম রুটি মেকার। আপনাদের যদি কারো রুটি মেকার প্রয়োজন হয়ে থাকে আপনারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানকার প্রাইসটা বাইরের থেকে আরও অনেক বেশি, তুলনামূলক বেশি। কারণ হচ্ছে আমি বাইরে যে প্রোডাক্টগুলো পেয়েছি, রুটি মেকারগুলো পেয়েছি, সেগুলো আরও অনেক কম প্রাইসে পাওয়া যায়। এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো 2200 থেকে শুরু করে সর্বোচ্চ 4200 টাকা পর্যন্ত ছিল। তো এটা প্রোডাক্ট অনুযায়ী আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তারপরেও আপনারা দেখেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন এখান থেকে।
আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, শসাতে ভাজি। আপা এটা ছোট ছোট করে ভাজিগুলো বানিয়ে নেবেন।
এটা চমৎকার একটা জিনিস, যে জিনিসটা নর্মালি প্রত্যেকের বাসায় কাজে লাগে।
আপা ভাজিগুলো বানাবেন আপা এটা ছটা ভাজি।
6 পিস মাত্র 600 টাকা।
এটা কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, আপা ধনিয়া, পুদিনা, পালা পাতা, ইফতার ভিক্তার, টুনটুনাইয়া, খুসখুসাইয়া, রুসুসাইয়া।
বিভিন্ন ধরনের কাটার, আপনি মশলা, পেঁয়াজ, রসুন এগুলো কাটতে পারবেন।
এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস। এটা তাল, এটা ফুতাল, এটা স্যুপ, এটা মাদিনা, এটা কুদরা, এটা হাসটা, এটা এটা ঘন্টার কাজগুলো মিনিটে, মিনিটের কাজগুলো সেকেন্ড। এটা কুচি কিমা লাগাएगा, সুন্দর সুন্দর কুচি কিমা বানাएगा। এটা প্যারা প্যারা কুচি কিমা হো গয়া। ये लेना ভিতরে ছটা স্টিলের প্লেট আছে, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। সাথে এটা ফ্রি পাবেন। পাবেন এটা সুন্দর নিউ ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন ভাই, যে কোনো ভেজে ফ্রেঞ্চ ফ্রাই কাটার নেন। এটা 1, এটা 2, এটা 3, এটা লাইন করে রাখবেন 1 2 3 4 5 করে। এক একটা ম্যাচিং করে ভাই সাজিয়ে গুছিয়ে ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফ্রেঞ্চ ফ্রাই আপা সুন্দর সুন্দর চিপস হবে, নিউ সালাদ হবে আপা, নিউ তরকারি দিবে, নিউ চিপস গুলো বানাবে, নিউ ফ্রেঞ্চ ফ্রাই চিপস গুলো।
চলে আসছি বিনোদন জোনে। বিনোদন জোনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বিনোদন জোন। এখানে বাচ্চাদেরই মূলত, বাচ্চাদের জন্যই বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা আছে। এটা দেখতে থাকুন। আপনি আপনার যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই নিয়ে আসবেন, তারা অবশ্যই এনজয় করবে এটা।
এরপর বেরিয়ে এগোনোর পথে কিছু সামনে দেখলাম যে একটা ভিড় আছে কিছু জায়গায়, তো দেখার জন্য এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখি যে মাসকটের সঙ্গে সবাই ছবি তুলছে। কেন তুলছে, কিসের জন্য তুলছে আমি জানি না, কিন্তু এটা কোনো একটা কোম্পানি থেকে স্পন্সর করেছে এবং তার সাথে সবাই ছবি তুলে খুবই খুশি। এটা কি ঠান্ডা?
না, জুস ঠান্ডা হবে, বেশি না হবে।
আমরা ফুড জোনে চলে এসেছি। এখানে ফুচকা থেকে শুরু করে বেলপুরি, সাথে আরো অনেক খাবার আছে। আচার পেয়ে যাবেন, আচার, বিভিন্ন টাইপের আচার। এটা আসলে আমার খুবই প্রিয়। আপনারা যদি চান অবশ্যই আচারটা দেখতে পারেন। আইসক্রিমের সঙ্গে আইসক্রিমে এখানে বিভিন্ন ধরনের মাস্কট পাবেন, তো তাদের সঙ্গে ছবি তুলতে পারবেন। এটা আইসক্রিমের সঙ্গে ফ্রি একটা অফার। পর আমরা জুলাই চত্বরে চলে আসলাম। আপনারা যদি আসেন অবশ্যই জুলাই চত্বর ভিজিট করবেন, কারণ এখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। জুলাইয়ের যত প্রকার ভাইরাল মেমস অথবা ডায়লগ যেগুলো ছিল সবগুলোই আপনারা এখান থেকে দেখতে পারবেন। খুবই সুন্দর এবং আমার কাছে পুরোনো কিছু স্মৃতি মনে করিয়ে দেওয়ার মতো। এটা হচ্ছে Bangladesh China friendship exhibition centre. তো নর্মালি এটা পাবেন আপনি এই ইন গেটের পাশেই। এটা হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। এছাড়া বাণিজ্য মেলাতে আরো অনেক কিছু দেখার আছে, যেটা আমি হয়তোবা ভিডিওতে সবকিছু দেখাতে পারিনি। আপনারা যারা আসবেন অবশ্যই সবকিছু ঘুরে ঘুরে দেখে যাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য, কষ্ট করে দেখার জন্য। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, ভুল হয়ে থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে আবারও ভালোবাসা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।